নিউজ টাইম শেষ করব খেলার খবর দিয়ে। যুক্তরাজ্যের সিটি অফ কালচার খ্যাত হল শহরের কিংস্টন ব্যাডমিন্টন ক্লাবের আয়োজনে এবং হল সিটি কাউন্সিলের অর্থায়নে অনুষ্ঠিত হয়েছে ম্যান'স ডাবল ন্যাশনওয়াইড ব্যাডমিন্টন টুর্নামেন্ট প্রতিযোগিতা। বিস্তারিত থাকছে আমাদের প্রতিনিধি আশরাফুল আলমের রিপোর্টে।
যুক্তরাজ্যের হল শহরের কিংস্টন ব্যাডমিন্টন ক্লাবের আয়োজনে এবং হল সিটি কাউন্সিলের অর্থায়নে অনুষ্ঠিত হয়েছে men's double nationwide badminton tournament প্রতিযোগিতা। ব্রিটেনের প্রায় শতাধিক টিমের অংশগ্রহণে দিনব্যাপী এই টুর্নামেন্টের নান্দনিক খেলা দেখতে বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি ছিল। পাশাপাশি অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিটি কাউন্সিলের কাউন্সিলরবৃন্দ এবং কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ।
Delighted to be invited by Kingston Badminton Club to this amazing tournament, which goes from strength to strength every year and is in its fifth year. It's amazing to see the talent that Hull has to offer, but people from across the country and across the region.
Kingston Badminton Club are doing is really commendable, and we wish them all the great success, that they go from strength to strength and keep organizing this kind of events year after year.
It's been a great honour to be invited to come and watch the badminton tournament today. The quality of players is just amazing. We've seen some really exciting games going on.
উপস্থিত কাউন্সিলররা কিংস্টন ব্যাডমিন্টন ক্লাবের উদ্যোগকে স্বাগত জানান এবং তাদের পক্ষ থেকে ধারাবাহিকভাবে সব ধরনের সহযোগিতার ও আশ্বাস প্রদান করেন।
And found it fantastic to see so many people play an excellent game, to learn about how the scoring works and how the competition works.
To support this kind of event that not only is bringing people from across the country to Hull and putting Hull on the map for badminton, but also doing so much to invest in young people and getting young people into sport is fantastic.
প্রতি বৎসর আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা প্রতি বৎসর আপনাদেরকে ব্যতিক্রমধর্মী টুর্নামেন্ট উপহার দিয়ে যাব।
খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ক্লাব সভাপতি আব্দুল মুহিতের সভাপতিত্বে ও আল ইমরান তালুকদার এর পরিচালনায় বক্তব্য রাখেন ক্লাবের জেনারেল সেক্রেটারি উমাইন আহমেদ সহ অনেকে। তিনটি ক্যাটাগরিতে এই টুর্নামেন্টে এএনসি বিএনবিতে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন জর্জ এবং অলি, রানার্স আপ হাকিম এবং ইতমাম জুটি। ক্যাটাগরি সিএনসি বিএনডিতে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন মুফাজ্জল ও এমদাদ জুটি, রানার্স আপ তাহমিদ এবং ইব্রাহিম জুটি। ক্যাটাগরি ডিএনডিতে চ্যাম্পিয়ন ফয়সল ও জাকের জুটি, রানার্স আপ ওয়াকাস ও ওয়াসেন জুটি। Ashraful Alam, iON TV.